আইসক্রিমটা অনেক মজা।
তুমি যে ঈদ সালামি নিলে, তো সালাম তো করলে না।
সালাম করা লাগে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। আজকে ঈদের দিনে সন্ধ্যার পরে ঘুরতে বের হইছি, তো কি বলবো, অন্ধকার হয়ে গেল। কোনগুলা? এইগুলা মিষ্টি কুমড়া, এই যে এগুলা মিষ্টি কুমড়া, বুঝছো? হ্যাঁ, এই আমার ছেলে মিষ্টি কুমড়া কখনো দেখে নাই তো, তো দোকানে মিষ্টি কুমড়া দেখে সে এখন প্রশ্ন করতেছে যে এগুলা আসলে কি। তো দেখালাম যে এগুলা মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া খাও নাই কখনো? খাইছো? খাইছো?
খাইছি।
হ্যাঁ, তাহলে খাইছো, তাহলে চেনো না কেন? চা খাবে?
চা খাবো,
হ্যাঁ, কি চা খাবে, দুধ চা না লাল চা?
লাল চা খাবো, দুধ চা খাবো,
তো ঘুরতে ঘুরতে একটা বাজারে থামলাম।
চা খাবো।
হ্যাঁ, এখানে এখন চা খাওয়ার জন্য আমরা থামলাম। এই যে দোকানে চা তৈরি হচ্ছে, শেষ পর্যন্ত চা পাওয়া গেছে। চাটা একেবারে খারাপ না, খুবই সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে চাটা, খুবই ভালো, সুন্দর টেস্টি চা। তো যা হোক বন্ধুরা, চাটা খেয়ে আমরা আবার রওনা দিলাম, সঙ্গেই থাকেন। চা এদিক কাজ কান করো, তুমি যে ঈদ সালামি নিলে, তো সালাম তো করলে না।
তোমার বন্ধু সালাম করা লাগে না।
সালাম ছাড়া ঈদ সালামি কেউ দেয়? তুমি চালাকি দিয়ে ঈদ সালামি নিলে, কিন্তু তুমি সালাম করলে না।
সবাই দেয়, সবাই দেয়, ওর চেয়ে বেশি দেয়,
এটা কিন্তু আচ্ছা বেশি কম সেটা কথা না, কথা হচ্ছে যে ঈদে সালাম করার পরেই সালামি পাওয়া যায়, কিন্তু তুমি
সব করে করে দেয়। না, সব করে করেই মানুষ দেয়,
হ্যাঁ
বইয়ে দেখ সব করেই দেয়।
কিন্তু তুমি সালাম না করেই সালামি নিলা। ওকে, দেখা যাবে ভবিষ্যতে।
ভবিষ্যতে কি দেখবে, ভবিষ্যতে কি দেখবে?
এই তো, আচ্ছা, তো চলে আসলাম আমরা পলাশবাড়িতে। পলাশবাড়িতে ঢুকলাম। এই যে পাশে শিল্পী ভোজনালয়, হ্যাঁ এই যে শিল্পী হোটেল। যা হোক,
বললাম,
ঘুরলাম। আর কি করলা, কি কি যে খাইছো সেগুলো বলো।
মজা করলাম, মজা করলাম,
হ্যাঁ
করলাম,
হ্যাঁ, কিছু খাও নাই?
খাইলাম।
চা খেলাম।
চা খেলাম।
চাও খাইছো? চিরচেনা আমাদের সেই পলাশ বাড়ি। হ্যাঁ, হায় হায়, ঈদের দিনেও জ্যাম লাগে, কি একটা অবস্থা দেখছেন? ঈদের দিনেও জ্যাম লাগছে। আমরা কি সামনে গিয়ে থামবো?
হুম
আরো কিছু খাবার আছে?
হুম।
কি খাওয়া?
আইসক্রিম খেলে বাসালে খোলা আইসক্রিম খাবে, সেভেন আপ খাওয়াবে,
হায় রে, মানুষ চা খাওয়ার পর আবার আইসক্রিম খায়, গরম খায় আবার ঠান্ডা খেলে অসুখ ধরবে না?
ওষুধ কিনে দিবে।
তো জ্যাম কেটে গেল, আমরা এখন থামবো এখানে। এখানে একটু পার্ক করার জায়গা আছে।
গমলা, এইটা গমলা, হিন্দাল।
তার মানে তোমাকে আইসক্রিম খাইতেই হবে? ও আচ্ছা, চলো, চা খায় আবার আইসক্রিম খাবে। নামি এখানে একেবারে ঈদের দিনে দেখেন কি অবস্থা। এই যে দেখেন, ঈদের দিনেও জ্যাম, এটা কোনো কথা? আবার দরজাও নাকি খুলে দিতে হবে। আসো, নামো নামো নামো, এ দেখে শুনে নামো, ধরো ধরো ধরো। হ্যাঁ চলো, আস্তে আস্তে পার হোক। দাঁড়াও দাঁড়াও, গ্যাঞ্জাম, রাস্তা পার হওয়া যাচ্ছে না ঈদের দিন, কি একটা অবস্থা। হ্যাঁ যাও, একদম উপরে উপরে। আচ্ছা ঠিক আছে, কোনটা নিবা?
কালোটা না, কালোটা।
হ্যাঁ দাও, ঠেলা দাও, এটা এদিক ঠেলা দাও।
ইস, আইসক্রিমটা অনেক মজা ছিল।
আমার ফুটবল।
100 টাকা দাম, মজার তো হবেই।
100 টাকা নিল।
হ্যাঁ, 100 টাকার আইসক্রিম মজা হবে না? তো বন্ধুরা, ঈদের দিন ঘোরাফেরা করলাম। তো সবাইকে ঈদ মুবারক জানিয়ে আজকের মতো খোদা হাফেজ, খোদা হাফেজ।
তো সবাই খোদা খোদা খোদা।